সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমরা মাধ্যমিক 2024 সালের একটা কোশ্চেন নিয়ে এসেছি জীবন বিজ্ঞান থেকে। চ্যাপ্টারটার নাম কি হচ্ছে? অভিব্যক্তি ও অভিযোজন। আচ্ছা, কোশ্চেনটা দেখে নেওয়া যাক কী বলছে। বলছে সমসংস্থ ও সমবৃত্তীয় অঙ্গের অভিব্যক্তিগত তাৎপর্য উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। এটা হচ্ছে কি ফার্স্ট পার্ট। আর সেকেন্ড পার্ট কি বলছে? পায়রার সমবৃত্তীয় অঙ্গের বায়ুথলির অভিযোজনগত তাৎপর্য কী কী। 3 + 2 5 মার্কসের কোশ্চেন। আচ্ছা, তাহলে প্রথম কোশ্চেনটা আমাদের দেখে নেওয়া যাক উত্তরটা কী বলছে। প্রথমে কি সমসংস্থ অঙ্গ কী? সমসংস্থ অঙ্গ কাকে বলে দেখে নেওয়া যাক। বলছে যেসব অঙ্গের কী হবে, গঠন একই প্রকার হবে কিন্তু কাজ আলাদা হবে, তাদেরকে বলছে সমসংস্থ অঙ্গ। অর্থাৎ দুটো প্রাণী আছে, দুটো প্রাণীর বা তিনটে যে কোনো প্রাণী হতে পারে, তাদের ক্ষেত্রে অঙ্গগুলো একই, দেখতে একই রকম ভেতর দিক থেকে, কিন্তু কাজ আলাদা হবে। কেউ ওড়ার কাজে ব্যবহৃত হতে পারে, কেউ হয়তো হাঁটার কাজে ইউজ হচ্ছে। তাহলে কী হবে, দেখতে একই রকম হবে গঠনটা, কিন্তু কাজ আলাদা হবে। তাহলে তাকে কি বলা হচ্ছে? সমসংস্থ অঙ্গ। ঠিক আছে, যেসব অঙ্গের গঠন একই প্রকার কিন্তু কাজ আলাদা, তাদের সমসংস্থ অঙ্গ বলা হয়। আচ্ছা, উদাহরণ কি বলছে? পাখির ডানা, বাদুড়ের ডানা, মানুষের হাত, তিমির ফ্লিপার ইত্যাদি। আচ্ছা, পাখির ডানা কী কাজে ইউজ হয়? উড়তে, ওড়ার জন্য ব্যবহৃত হয়। বাদুড়ের ডানা ওড়ার কাজে হয়। মানুষের হাত কি নাড়াচাড়া করতে ইউজ হয়। আচ্ছা, এই সমস্ত অঙ্গ হচ্ছে কি সমসংস্থ অঙ্গের উদাহরণ। এবার বলছে উদাহরণ সাথে কীভাবে বুঝবে? এই অঙ্গগুলা কি ব্যবচ্ছেদ করলে, অর্থাৎ ভেতর থেকে দেখলে, পর্যবেক্ষণ করে দেখা যায় যে এই অঙ্গগুলা একই প্রকারের অস্থি, একই প্রকার অস্থি, পেশি এবং নার্ভ দ্বারা গঠিত। অর্থাৎ কি গঠনগত দিক দিয়ে সব, এই সবগুলোর কি একই গঠনগত দিক দিয়ে, কিন্তু কাজ এদের আলাদা। কাজগুলো কি এদের আলাদা। কেউ হয়তো হাঁটার কাজে ইউজ হচ্ছে, কেউ ওড়ার কাজে ইউজ হচ্ছে, কারো কারো হয়তো ডালকে ধরে রাখতে হেল্প করছে বাদুড়ের। এই হচ্ছে কাজ। তাহলে কি হলো, অঙ্গের গঠন একই হবে কিন্তু কাজ আলাদা হবে, সেটা হচ্ছে কি সমসংস্থ অঙ্গ। আচ্ছা, এবার আসছে কি সমবৃত্তীয় অঙ্গ। সমবৃত্তীয় অঙ্গতে কী হবে? যেসব অঙ্গ একই কাজ করে, কাজ একই করবে কিন্তু গঠন আলাদা হবে, উল্টোটা, সমসংস্থের সাথে সমবৃত্তির কি উল্টোটা পুরো। গঠন কাজ কি হবে? যেসব অঙ্গের গঠন আলাদা হবে কিন্তু কাজ একই হবে। যেমন কি উদাহরণ কি, পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা। আচ্ছা, এদের কি হচ্ছে দেখে নিচ্ছি। বলছে এদের গঠনগত কি আলাদা হবে, তাহলে কি পতঙ্গের ডানা আর বাদুড়ের ডানা কি আলাদা আলাদা জিনিসের তৈরি, কিন্তু কাজ একই। পতঙ্গের ডানাও উড়তে হেল্প করে, ওদেরকে সাহায্য করে, বাদুড়ের ডানাও উড়তে সাহায্য করে। আচ্ছা, বলছে পতঙ্গের ডানা কাইটিন দ্বারা গঠিত। কী দ্বারা গঠিত?
কাইটিন দ্বারা। আর এবং পাখির ডানা কী দ্বারা গঠিত? পালক দ্বারা গঠিত হলো। আলাদা আলাদা হচ্ছে, এর কাইটিন দ্বারা, এর পালক দ্বারা। আবার বাদুড়ের ডানা কী দ্বারা গঠিত? প্যাটাজিয়াম দ্বারা গঠিত। তো দেখতেই পাচ্ছ তোমরা যে প্রত্যেকের এই ডানাগুলো কি আলাদা আলাদা দিয়ে তৈরি, কিন্তু কাজ কি হচ্ছে? সবার কাজ হচ্ছে ওই ওরা, অর্থাৎ কি কাজ একই হচ্ছে কিন্তু গঠনগত দিক দিয়ে আলাদা। তো এটা হচ্ছে কি সমবৃত্তীয় অঙ্গ হয়ে গেল তাহলে। অর্থাৎ দেখা যাচ্ছে এদের অঙ্গের গঠন আলাদা কিন্তু কাজ একই, যেটা ওরার ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। তাহলে হয়ে গেল সমসংস্থ অঙ্গ এবং সমবৃত্তীয় অঙ্গের তাৎপর্য বুঝে গেলে উদাহরণের সাহায্যে হয়ে গেল। আচ্ছা, সেকেন্ড পার্টে আসা যাক এবার। আচ্ছা, সেকেন্ড পার্টে কি বলেছে? পায়রার বায়ুথলি থাকার জন্য অভিযোজনগত কী কী ভূমিকা দেখা যায়, কী কী দেখা যায় অভিযোজনগত কারণে। তো বলছে পায়রা বা অন্যান্য পাখিদের দেহে বিশেষ ধরনের কী থাকে? বায়ুথলি, ভেতরে বায়ুর একটা থলি থাকে, বায়ুপূর্ণ থাকে, যা তাদের উড়তে এবং অন্যান্য শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে অভিযোজনগত দিক দিয়ে। আচ্ছা, এর কি কি দেখা যায়? প্রথম পয়েন্ট কি বলছে? দেহের ওজন কমানো। আচ্ছা, দেহের মধ্যে যে বায়ুপূর্ণ থলিটা আছে, এটা থলিটা কী হবে? নিশ্চয়ই ফাঁপা হবে, এবং এর মধ্যে কি থাকে? বায়ুপূর্ণ থাকে। এই বায়ুপূর্ণ থাকার কারণে কি হচ্ছে? যেহেতু ফোলা আছে, ফাঁপা আছে, ফাঁপা থাকার কারণে হচ্ছে দেহের ওজনটা কমাবে। আর দেহের ওজন যত কম থাকবে তাহলে কী হবে? উড়তে এদের সুবিধা হবে। আর যদি এটা ফাঁপা না থাকতো, ওই বায়ুথলিটা পুরো পূর্ণ থাকতো কোনো কিছু দিয়ে, তাহলে কী হবে? দেহের ওজন বেশি হতো, এবং দেহের ওজন বেশি হলে কী হবে? উড়তে অসুবিধা হবে। তাই কী হচ্ছে? বায়ুপূর্ণ থাকার কারণে, ফাঁপা থাকার কারণে উড়তে এদের সুবিধা হয়। আচ্ছা, দ্বিতীয় পয়েন্ট কি বলছে? শ্বসনের সহায়তা। একইভাবে বায়ুপূর্ণ থলিগুলো কি করছে? ফুসফুসের কার্যকারিতাকে বাড়াতে সাহায্য করে। এই বায়ুপূর্ণ থলিটা কি করে? ফুসফুসের যে স্ট্রাকচার, যে কার্যকারিতা আছে, যে কাজটা ফুসফুসের, এটা বাড়াতে সাহায্য করে। তো ফুসফুসে পাখি কি করে, পায়রা কি করে? ফুসফুসের সাহায্যে শ্বাস প্রশ্বাস না দেওয়া নেওয়া করে। তাহলে কী হবে? ফুসফুস যদি ভালো থাকে তাহলে শ্বাস প্রশ্বাসটা ভালো হবে নিশ্চয়ই। তাই বলছে যার ফলে ফুসফুসে সর্বদা তাজা অক্সিজেন সমৃদ্ধ বায়ু সরবরাহ হয়। ফুসফুস যদি ভালো থাকে তাহলে কী হবে? অক্সিজেনের সরবরাহটাও ভালো হবে, এবং অক্সিজেন সরবরাহ ভালো হলে কী হবে? নিশ্চয়ই ওদের শ্বসনের সহায়তা হবে, হেল্পফুল হবে। বলছে যা ওড়ার জন্য প্রয়োজনীয় বিপুল পরিমাণ শক্তি উৎপাদনে অপরিহার্য। ওড়ার জন্য তো প্রচুর শক্তি দরকার, এবং শক্তি যে অর্জনটা করবে নিশ্চয়ই শ্বাসকার্য ভালো চালাতে হবে, শ্বসনে হেল্প লাগবে। তাই বলছে বায়ুপূর্ণ থলি থাকার কারণে কী হচ্ছে? শ্বসনে ওদের যথেষ্ট হেল্প হয়। আচ্ছা, 3 নম্বর পয়েন্ট কি বলছে? দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ। বলছে দ্রুত ওড়ার জন্য কি হয়? যখন পাখিরা খুব দ্রুত উড়ে তখন কি হচ্ছে? ওদের শরীরে প্রচণ্ড হিট তৈরি হয়, তাপমাত্রা বেড়ে যায় প্রচুর। এই যে হিট তৈরি হচ্ছে কি, এবার কি বলছে এই বায়ুপূর্ণ থলিগুলো কি করে? এই অতিরিক্ত তাপ কি করে শোষণও করে নিতে পারে, আবার দেহের বাইরে বেরও করে দিতে পারে। এই যে থলিটা আছে বায়ুপূর্ণ থলিটা, এই কি করে অতিরিক্ত তাপকে কি শোষণও করে নেয় থলিটা, আবার বেশি পরিমাণ তাপ হয়ে গেলে কি হলো সেটা বাইরে বের করতেও হেল্প করে। তাহলে কি হচ্ছে? দেহের মধ্যে টেম্পারেচারের একটা ব্যালেন্সটা বজায় রাখছে, নিয়ন্ত্রণে রাখছে। তাহলে কি হচ্ছে? বায়ুথলিটা কিসে হেল্প করছে? ওদের তাপমাত্রা নিয়ন্ত্রণে হেল্প করছে। তো এই ছিল পায়রার বায়ুথলির অভিযোজনগত ভাগগুলা কী কী হচ্ছে, বায়ুথলি থাকার কারণে কী কী হেল্প হয় পায়রার এবং অন্যান্য পাখির দেহে। তো এই ছিল আমাদের আলোচনা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আরও এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকেও লাইক এবং শেয়ার করবে। Thank you.